নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপি সয়াবিন আলুর রেসিপি করব। তাই এখানে নিয়ে নিয়েছি পাঁচটা আলু আর কিছু সয়াবিন। আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি, এগুলোকে আমি ভেঙে নিচ্ছি। আমি একটু আস্তই রাখবো, গোটা গোটা। আমি আলুগুলোকে ভেঙে দিচ্ছি হাতের সাহায্যে। সবগুলো আলুই আমি এভাবে ভেঙে নিলাম। একটু আস্ত আস্ত রেখেছি, খেতে ভালো লাগবে। আর এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, কয়েক টুকরা আদা, একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, কাঁচা পাকা লঙ্কা, এক চা চামচ জিরে আর একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিব। আর সকল বন্ধুদেরকে অনুরোধ জানাবো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। আর এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম এক চা চামচ, এটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। শুকনো খোলায় ভেজে তুলে নিচ্ছি। দেখুন তুলে নিয়েছি। এবার আমি এই কড়াইতে জল দিয়ে দিলাম। জল দিয়ে সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার দেখুন এগুলো কিন্তু আমি গরম জলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কয়েকবার ধুয়ে আমি এইভাবে চিপে তুলে নিচ্ছি। আমি ছোট সাইজের সয়াবিন ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো সয়াবিন দিয়ে এই রান্নাটা করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন এবার সয়াবিনের মধ্যে লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। সবগুলো সয়াবিন আমি মেখে নিলাম। আর এইদিকে আমি একটা কড়াই, কড়াইটা আবার ছাপা করে বসিয়ে দিলাম। সয়াবিন ভাজার জন্য আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো তেল বা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার সয়াবিনগুলোকে আমি ভালোভাবে লাড়াচাড়া করে ভেজে নিব। খুব একটা কড়া করে ভাজবো না, সয়াবিনটা শক্ত হয়ে যাবে। হালকা করে ভেজে তুলে নিব। দেখুন সয়াবিনগুলো এইভাবে ভেজেছি আমি, এবার তুলে নিচ্ছি।
আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সঙ্গে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। এবার আমি ফোড়নে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু সময় ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে এসেছে। এবার আমি যে মশলাটা মিক্সিং জারে করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। মশলাটা দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি ফোড়নের সঙ্গে। আর মশলা তেল রিলিজ হওয়া অবধি আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষানো হলে রান্নার টেস্টটা ভালো আসে। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিব। এর মধ্যে দিব আমি হাফ চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, স্বাদের জন্যে লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটার সঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নিব বেশ কিছু সময়। মশলার তেল রিলিজ হওয়া অবধি মশলা কষিয়ে নিতে হবে। ভালোভাবে লাড়াচাড়া করে আমি বেশ কিছু সময় মশলাটাকে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে কিন্তু তেল রিলিজ হওয়া শুরু করে দিয়েছে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। কমেন্টে জানালে সকল বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। অবশ্যই কমেন্টে জানাবেন। কথা বলতে বলতে মশলা কষানো আমার ভালোভাবে হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সয়াবিন। ভেজে রাখা সয়াবিন অ্যাড করে দিলাম। এবার এইগুলোকে ভালোভাবে কিছু সময় আমি মশলার সঙ্গে ভেজে নিব, যাতে মশলাগুলো সয়াবিনের সঙ্গে সয়াবিনের মধ্যে ঢুকে যায়। বেশ কিছু সময় লাড়াচাড়া করে মশলাগুলো সয়াবিনের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার আমি যে আলুটা ভেঙে রেখেছিলাম, অর্ধেক ভাঙা করে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। এবার আলু সয়াবিন একই সঙ্গে বেশ কিছু সময় লাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
আলু আর সয়াবিনও আমি বেশ কিছু সময় লাড়াচাড়া করে ভেজে নিব। দেখুন, খুব ভালোভাবে ভেজেছি আমি। এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতোই অ্যাড করে দিবেন। আমি পরিমাণ বুঝে ঝোলটা জলটা অ্যাড করে দিলাম। জলটাকে দিয়ে ঝোলটাকে ফুটতে দিতে হবে বেশ কিছু সময়। এবার ঝোলটাকে আমি বেশ কিছু সময় ফুটিয়ে নিব। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, সবাই কিন্তু তৃপ্তি করে খাবে। তাই নিরামিষ দিনে অবশ্যই একবার এভাবে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। আমরা নিরামিষ দিনে সবাই সয়াবিন খেতে পছন্দ করি, তাই এইভাবে রান্নাটা করলে দারুণ লাগে। যে ড্রাই রোস্ট করে রাখা মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, অ্যাড করে দিলাম, আর হাফ চা চামচ চিনি। এবার রান্নাটা আমার শেষের দিকে। এই স্পেশাল মশলাটা অ্যাড করে দেওয়ার স্বাদ কিন্তু দারুণ লাগে। সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী আবার দেখা হবে নতুন নতুন ভিডিওর সঙ্গে।